আচ্ছা দেখো 3 নাম্বার কি আছে, গুণ করি। এখানে কিন্তু উপর নিচে আছে, যেহেতু উপর নিচে আছে আমরা সরাসরি এখানে গুণ করে দেবো। হ্যাঁ, তাহলে 1 নাম্বার দেখো কি আছে, উপরে 14 নিচে 2 আছে, এটা সহজ, আমরা 2 দিয়ে 14 গুণ করব। তাহলে এই 2 দিয়ে 4 গুণ হবে 4 দুগুণে 8, 2 1 2, কত হবে 28। তাহলে এভাবে আমরা গুণ করব। এখানে দেখো উপরে 56 নিচে 6, তাহলে আমরা কী করবো, 6 দিয়ে গুণ করবো। 6 দিয়ে 6 গুণ করে কত হবে 6 6 36, 36-এ কত হবে 6 হবে কত 3, 5 6 30 আর 3 যোগ করে কত হবে 33। তাহলে আমরা এইভাবে করবো। দেখো এরপরটা দেখো, এখানে আছে 90 আর এখানে কত 5, তাহলে এই 5 দিয়ে 0 গুণ করে কত হবে, শূন্যকে যে সংখ্যা দিয়ে গুণ করি কী হয় শূন্য হয়, তাহলে 5 0 0, 5 দিয়ে 9 গুণ করে তো 5 9 45, কত হলো 450। তাহলে এক সংখ্যা থাকলে আমরা সরাসরি গুণ করে দেবো। এরপর তো এখানে দুই সংখ্যা আছে, তাহলে আমরা কী করবো, প্রথমে নিচের এক স্থানের সংখ্যা দিয়ে উপরকার সংখ্যা গুণ করবো, তারপরে এই 10 স্থানের সংখ্যা দিয়ে এই উপরকার 36 গুণ করবো। এরপর গুণফল যোগ করবো, যোগ করলে যে ফল হবে এর গুণফল। তাহলে 8 দিয়ে এই 6 গুণ করে কত হবে 6 8 48, 48 কত হবে 8, হাতে হবে 4। তো 8 দিয়ে 3 গুণ করে কত হবে 3 8 24, আর হাতে 4 যোগ করে কত হবে 28। যেহেতু এক স্থানের সংখ্যা দিয়ে গুণ করা শেষ, আমরা এক স্থান বরাবরটা শূন্য দেবো। এই 10 স্থানে 4 দিয়ে গুণ করবো, 4 6 24, 24-এ কত হবে 4 হাতে হবে 2, তারপর 3 4 12 আর 2 যোগ করে কত হবে 14। এবার গুণফলগুলো যোগ করো, 8 আর 0 যোগ করলে 8, 8 আর 4 কত 12, 12 কত হবে 2 হাতে হবে 1, এই 2 আর 4 6, হাতে যোগ করলে 7, এই 1 1 হবে কত হবে 1728। তাহলে দুই সংখ্যা থাকলে আমরা এভাবে যোগ গুণ করবো। এরপরে দেখো এখানে দুই সংখ্যা করে আছে, তাহলে নিচে 3 দিয়ে আমরা গুণ করবো, 3 8 24, 24-এ কত হবে 4 থাকবে 2, 3 দুগুণে 6 2 যোগ করে কত হবে 8। এবারে এক স্থান বরাবর একটা শূন্য দেবো, যেহেতু এক স্থানের সংখ্যা দিয়ে গুণ করা শেষ, আমরা 10 স্থানে এই 7 দিয়ে গুণ করবো, 7 8 56, 56 কত হবে 6 হবে 5, এই 7 দুগুণে 14 আর 5 যোগ করে কত হবে 19। এবার গুণফলগুলো যোগ করো, এই 0 আর 4 যোগ করে 4, এই 8 আর 6 কত 14, 14 4 হবে কত 1, এই 1 কী করবে 9 সাথে যোগ করবো কত 10, 10-এর 0 কত 1, এই 1 কী করবো আবার এই 1-এর সাথে যোগ করবো কত 2, তাহলে কত হলো 2044। তাহলে আমরা এইভাবেই এই গুণগুলো করব।
এরপরে দেখো এখানে নিচে কত 64, এই 64 দিয়ে আমরা এই 89কে গুণ করবো। তাহলে 4 দিয়ে আমরা কী করবো? 8 9 গুণ করবো। 4 নং কত হবে? 36, 36 কত 6, হাতে হবে 3, এই 4 আটে কত হবে? 32, 32 আর 3 যোগ করে কত হবে? 35। এবার কী করবো? এক স্থান বরাবর একটা শূন্য দেবো, যাতে এক স্থানের সংখ্যাতে গুণ করা শেষ। আমরা কী করবো? এই 10 স্থানে 6 দিয়ে গুণ করবো। 6 নং কত হবে? 54, 54 কত হবে? 4 হাতে হবে 5, এই 6 দিয়ে 8 গুণ করে কত হবে? 6 8 48, আর 5 যোগ করে কত হবে? 53। এবার যোগ করে দেখো, এই 6 আর 0 যোগ করে 6, এই 5 আর 4 9, 3 আর 3 কত 6, আর 5 5 হবে, কত হবে? 5696। তাহলে আমরা সবগুলো অঙ্ক এইভাবেই করব। এরপরে দেখো এখানে কিন্তু উপরে 3 সংখ্যা নিচে 2 সংখ্যা, সমস্যা নেই, আমরা কী করবো? 2 সংখ্যা দিয়ে উপরে 3 সংখ্যা গুণ করবো। তাহলে প্রথমে কী করবো? 3 দিয়ে এই 1 গুণ করবো, 3 দিয়ে 1 গুণ করতে হবে 3 1 3, দিয়ে গুণ করে কত হবে? 3 দুগুণে 6, 1 গুণ করে হবে 3 1 3। এতে এক স্থানের সংখ্যা দিয়ে গুণ করা শেষ। আমরা কী করবো? এক স্থান বরাবর একটা শূন্য দেবো এবং 10 স্থানে 2 দিয়ে গুণ করবো। এই 2 দিয়ে 1 গুণ করে কত হবে? 2 1 2, 2 দুগুণে 4, 2 1 2। এবার যোগ করো গুণফলগুলো, এই 3 0 যোগ করে 3, 6 আর 2 8, এই 3 আর 4 7, এই 2 2 হবে, কত হবে? 2783। এরপরে দেখো এখানে উপর 3 সংখ্যা নিচে 1 সংখ্যা, আর সহজ একবার গুণ করলে শেষ হয়ে যাবে। তাহলে 7 দিয়ে 5 গুণ করে কত? 5 7 35, 35 কত হবে? 5 7 হবে 3, 7 দিয়ে 0 গুণ করে কত হবে? 7 0 0 হবে, শূন্যকে যে সংখ্যাতে গুণ করবে 0 হবে। আর 3 যোগ করে কত হবে? 0 সাথে 3 যোগ করলে 3 হয়, 3 লিখবো। এই 7 দিয়ে 3 গুণ করে কত? 3 7 21, কত হলো? 2135। এরপরে দেখো যেহেতু এখানে এক টাকার সংখ্যা, এই জন্য আমাদের একবার গুণ করে শেষ। এই 9 দিয়ে 6 গুণ করে 6 নং 54, হাতে কত? 5। এই 9 দিয়ে 8 গুণ করতে হবে 8 নং 72, 72 আর 5 যোগ করে কত হবে? 73, 74, 75, 76, 77, 77 কত হবে? 7, হাতে হবে 7। এই 9 দিয়ে 4 গুণ করে 4 নং 36, 36 আর 7 যোগ করে কত হবে? 37, 38, 29, 40, 41, 42, 43। তাহলে কত হলো? 4374। এরপর দেখো এখানে কিন্তু আবার 2 সংখ্যা।
তাহলে এখানে কি করব, এই 20 দিয়ে আমরা গুণ করবো, শূন্য দিয়ে প্রথমে এই তিন সংখ্যা গুণ করবো, শূন্য দিয়ে গুণ করে কী হবে? শূন্য হবে। তাহলে শূন্য দিয়ে শূন্য গুণে শূন্য, শূন্য দিয়ে এক গুণ করে শূন্য হবে, এই দিয়ে গুণ করলে শূন্য হবে। ব্যবস্থান বরাবর শূন্য রাখবো, এই 2 দিয়ে শূন্য গুণ করে 2 0 0, 2 1 2, 2 দুগুণে 4। এবার যোগ করে দেওয়া কত হয়, এই শূন্য শূন্য যোগ করে শূন্য, এই শূন্য শূন্য যোগ করে শূন্য হবে, শূন্য 2 যোগ করে 2, 4 4 হবে কত হবে? 42,000, সরি 4200। এরপর দেখো এখানে 3 সংখ্যা 2 সংখ্যা আছে, আমরা এই 8 দিয়ে গুণ করবো, 8 দিয়ে 3 গুণ করে তো 3 8 24, 24 হতে হবে 4 থাকবে 2, 7 8 56, 56 আর 2 যোগ করে কত হবে 58, 58 কত হবে 8, হাতে হবে 5, 3 8 24, আর এই 5 যোগ করলে কত হবে 29, 29 লিখবো আমরা। এরপরে অবস্থান বরাবরটা শূন্য দাও, 10 স্থান 2 দিয়ে গুণ করো, 3 দুগুণে 6, 7 দুগুণে 14, 14 কত হবে 4 থাকবে 1, 2 3 দুগুণে 6, হাতে রাখে 7। এবার যোগ করে দাও, 4 0 যোগ করে 4, 8 আর 4 14, 4 থেকে 1, 9 আর 4 13, হাতে এক যোগ করে কত 14, 14 4 থাকবে কত 1, এই 7 আর 2 9, হাতে রাখে 10, কত হলো 10,444। এরপর দেখো এখানে দুই সংখ্যা আছে, এই 5 8 গুণ করে দেবো, 5 8 40, 40 কত হবে 0, থাকবে 4, 5 নং 45, 4 যোগ করে কত হবে 49, 49-এ 9 হবে, আর থাকবে 4, 5 দুগুণে 10 আর 4 যোগ করে 14। এবার অবস্থান বরাবরটা শূন্য দাও, 10 2 3 দিয়ে গুণ করবো, 3 8 24, 24 হতে 4 থাকবে 2, 3 নং 27, আর 2 যোগ করে কত হবে 29, 29-এ 9 থাকবে 2, 3 দুগুণে 6, হাতে দিয়ে 8। এবার যোগ করো, দেখো 0 0 যোগ করে 0, 9 4 13, 3 থেকে 1, এই 9 4 13, হাতের 1 যোগ করে 14, 14 4 থাকবে 1, এই 1 8 9, হাতের 1 যোগ করে 10, 10,430। তাহলে আমরা এবার এরকম থাকলে এভাবে অঙ্কগুলো করব।